নমস্কার বন্ধুরা, আমি সুধা, আমার happy happy Mon daily vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমার প্রথম ভিডিও, তো নতুনভাবে নতুন কিছু শুরু করা, সাথে থাকবেন, পাশে থাকবেন। হয়তো কিছু ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন, যেহেতু আমার কখনো ক্যামেরার সামনে এইভাবে অন ক্যামেরা এসে কিছু বলা অভ্যাস নেই। ভুল ত্রুটি মার্জনা করবেন বড়রা, ছোটরা একটু মানিয়ে নেবেন। হুম তো আমার ফার্স্ট ইন্ট্রোডাকশান যদি আমি দিই, আমি হলাম সুধা রানা ধীবর, একজন হাউসওয়াইফ। আর এটা হচ্ছে আমার একমাত্র পুত্র সায়ন্তিক ধীবর, ক্লাস ফোরে পড়ে। তো আমাদের দুজনকেই দেখতে পাবেন আপনি এই ব্লকে, কিছুটা হাসি খুশি, কিছুটা একসাথে প্রাণোচ্ছলভাবে চলার চেষ্টা করি। আর ডেলি যেভাবে আমরা দিন যাপন করি সেই জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। চেষ্টা করব যেন কোনোটাই ফেক না হয়, বাড়তি কোনো অভিনয় যেন না থাকে। আপনাদের সহযোগিতা, সাহায্য, হ্যাঁ, এইসব না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সাথে থাকেন, পাশে থাকেন।